বহুদিন আগের কথা, এক বনের পাশে বসবাস করত একজন বৃদ্ধা মহিলা। তাকে সবাই বুড়িমা বলে ডাকত। সেই বুড়িমা একটা জঙ্গলের পাশে ছোট্ট করে একটা ঘর বেঁধেছিল। আসলে ঘরটা ছিল লতা পাতা দিয়ে তৈরি। সেই ঘরে তিনি একা একা বসত করতেন। তিনি জঙ্গল থেকে বিভিন্ন ধরনের ফলমূল কুড়িয়ে আনতেন এবং শুকনো কাঠ কুড়িয়ে এনে বিক্রি করতেন। এভাবেই তার জীবনের জীবিকা সংগ্রহ হতো। একা জীবনের ছিল না কোনো সঞ্চয়, ছিল না কোনো পুঁজি, কোনো টেনশনও ছিল না। খুব সুখ স্বাচ্ছন্দ্যেই বসবাস করতেছিলেন তিনি। তাকে নিয়ে মানুষজন নানান কথা বলতো, বলতো যে তার মনে কোনো ভয় নেই, এই যে বড় জঙ্গলের পাশে তাকে কখন ঝড় ঝাপটা এসে তার ঘরটাকে ভেঙে ফেলে, কখন বা জঙ্গল থেকে হিংস্র কোনো প্রাণী বাইরে তাকে আক্রমণ করে, কিন্তু তিনি সব কথা গায়ে মাখতেন না। তিনি তার মতো করেই সেই ছোট্ট কুড়ের ঘরটিতে বসবাস করতেছিলেন। তার মনে ছিল অনেক বেশি আনন্দ এবং সুখ। এভাবেই তার দিনকাল যখন চলতেছিল, একদিন জঙ্গলের এক পাশে একটা ফুটফুটে ছোট মেয়ে বাচ্চাকে দেখতে পায়, পড়ে আছে মাটির উপর। বাচ্চাটিকে দেখে তার মায়া হয়, সে কুলে তুলে নেয়। তখন বাচ্চাটি কান্না করতেছিল চিৎকার করে। সে মনে মনে ভাবলো, কোন মায়ের সন্তান এভাবে ফেলে গিয়েছে, আল্লাহ তাআলাই জানে কোন কারণে কোন পরিস্থিতিতে এভাবে এখানে এই বাচ্চাটিকে কারা ফেলে গিয়েছে। সে তার ঘরে তুলে নিল। এই বাচ্চাটিকে সে নিজের মতো করে লালন পালন করতে শুরু করলো। যতটুকু সম্ভব তাকে সবকিছু জোগাড় করে দেওয়ার চেষ্টা করতেছিল। এদিকে এই বাচ্চাটিকে ঘিরে মানুষজন নানান কথা বলতেছিল। কেউ বলতেছিল হয়তোবা এটা কোনো জারজ সন্তান, এ কারণেই তাকে এভাবে জঙ্গলে ফেলে রাখা হয়েছে। কেউ বা বলতেছিল হয়তোবা তার মাতা পিতা এই বাচ্চাটিকে নিয়ে কোথাও যাচ্ছিল, ডাকাতরা আক্রমণ করে তাদের সর্বস্ব কেড়ে নিয়ে তাদের লাশটাকে গুম করে ফেলে, তারপর বাচ্চাটির প্রতি মায়া হয়, দয়া হয়, এ কারণে বাচ্চাটিকে হত্যা না করে এখানে ফেলে দিয়ে যায়। এরকম নানান ধরনের কথাবার্তা, জল্পনা কল্পনা মানুষের মনে চলতেছিল। দেখতে দেখতে যখন অনেক দিন কেটে গেল, তখন মানুষের মন থেকে এসব ভাবনাও দূর হয়ে গেল। অন্যদিকে এই শিশু বাচ্চাটি ধীরে ধীরে বুড়িমার ঘরে আস্তে আস্তে বড় হতে থাকলো। যখন এই বাচ্চাটির বয়স আট কি দশ হবে, তখন একদিন বুড়িমা প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়। বেশ কয়েকদিন জ্বরে ভুগতে থাকে। একদিন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তখন সেই বাচ্চাটি আবার হয়ে যায় চির অনাথ, চির অভিভাবকহীন। তখন তার মনে শুধু ভয় আর নিঃসঙ্গতা। কিভাবে তার দিন কাটবে? মায়ের দেখানো পথেই হাঁটতেছিল। জঙ্গল থেকে ফলমূল কুড়িয়ে আনতো এবং পুরনো কাঠ কুড়িয়ে আনতো। এগুলো বাজারে বিক্রি করে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে তারপর একা একাই সে ঘরে রান্না করে খেত। মেয়ে বাচ্চাটি দেখতে দেখতে আরেকটু বড় যখন হয়ে উঠল, তখন তার দেহে যখন যৌবন আসলো, তার সৌন্দর্যতা আরো বেশি প্রকাশিত হলো। তখন সে ফুটফুটে বাচ্চাটি যেন একটা মায়াবী পরীর মতো রূপ যৌবন তার দেহে প্রকাশিত হতে থাকলো। তাকে দেখে অনেকের মনে অনেক জল্পনা কল্পনা আসে, কিন্তু কেউ কিছু বলে না।
একদিন রাতের বেলা সেই কুড়ে ঘরে মেয়েটি ঘুমোচ্ছিল। এলাকার একটি দুর্ধর্ষ দুষ্ট ছেলে সেই মেয়েটির ঘরে চুপি চুপি পা টিপে ঢুকে যায় এবং কিছুটা জোর করে তাকে হেস্তনেস্ত করে তার সর্বস্ব কেড়ে নেয়, তার সম্মান সংগ্রাম কেড়ে নেয়। তখন সে মেয়েটি কান্না করে আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, হে প্রভু, আমার জীবনে তুমি কিছুই দাওনি। কে আমার বাবা, কে আমার মা, আমি তাদেরকে চিনি না। যার কাছে বড় হচ্ছিলাম তাকেও তুমি কেড়ে নিলে। একটা নারীর সবচাইতে বড় সম্পদ হলো তার ইজ্জত, তার সঙ্গম, তার সম্মান। সেটাও জোরপূর্বক একজন কেড়ে নিল। কেন আমাকে সৃষ্টি করেছিলে যদি এত কষ্টই লিখা থাকবে আমার কপালে? এরকম আর্তনাদ আহাজারি করে কান্নাকাটি করতে থাকলো। অন্যদিকে সেই দুষ্ট ছেলেটি তার বন্ধু বান্ধবের সাথে এই বিষয়টা শেয়ার করলো। এখন মাঝে মধ্যেই পাড়ার এই ছেলে ও ছেলে তার ঘরে গিয়ে হানা দেয়, তার দেহটাকে শিয়াল শকুনের মতো চিরে চিরে খায়। সে অসহায় নিরুপায় হয়ে চোখ বন্ধ করে পড়ে থাকে, কিন্তু কাউকে কিছু মুখ ফুটে বলতেও পারে না। কাকে বলবে সে এই লজ্জার কথা? যার কাছে বলতে যাবে সেও তো তার বিরুদ্ধেই দাঁড়াতে পারে। হয়তোবা বলবে যে গ্রামের ভালো ছেলেদের বিরুদ্ধে তুমি কমপ্লেন দিচ্ছ, তুমি হচ্ছ একটা নষ্ট নারী। এসব কথা ভেবে ভেবে সে কারো স্বর্ণপর্ণ হয় না। এইসব কথা আসলে বাতাসে চড়াতে থাকে। এখন প্রায় গ্রামের প্রত্যেকটা পুরুষ মানুষই জানে যে এই মেয়েটিকে যে যার মতো করে নিজের সম্পত্তি করে ভোগ করতে পারে। সুতরাং এখন যে সেই তার ঘরে চলে আসে এবং নিজেদের মতো করে আনন্দ ফুর্তি করে চলে যায়। কেউ কেউ দয়া মায়া করে কিছু টাকা পয়সা তার বিছানায় ফেলে রেখে যায় বা তার হাতে জোর করে গুঁজে দিয়ে যায়। সে মনে মনে ভাবে, এই পাপের টাকা খাবার চাইতে বিষ কিনে খেয়ে মরে যাওয়া ভালো, কিন্তু আত্মহত্যা করা মরা মহাপাপ। আমি আত্মহত্যা করব না। আমি দেখতে চাই আমার এই ভাগ্যে আর কত লাঞ্ছনা, আর কত গঞ্জনা, আর কত নির্যাতন প্রভু লিখেছে। এভাবেই তার দিনকাল কাটতেছিল। একটা সময় সেই মেয়েটি সন্তান সম্ভবা হয়ে পড়ে। তার গর্ভে চলে আসে সন্তান। যখন এই সন্তান গর্ভে আসে এবং এইসব সিন্ড্রোম তার দেহে ফুটে উঠতে থাকে, তখন পাড়ার কিছু গণ্যমান্য মানুষ বলে যে এই মেয়েটি কার সন্তান গর্ভে ধারণ করেছে সেটা জানা উচিত এবং মেয়েটির একটা বিহিত করা উচিত। একদিন এলাকার চেয়ারম্যান সাহেব সেই মেয়েটিকে ডেকে পাঠালো এবং পাড়া প্রতিবেশী যারা গণ্যমান্য ছিল এরকম দশজনকে তার বাড়িতে হাজির হওয়ার নির্দেশ দিল। মেয়েটি মনে মনে ভাবলো, এতদিন তো মানুষজন আমার ঘরে ছুটে আসতো, আজকে চেয়ারম্যান তার বাড়িতে আমাকে ডেকে পাঠাচ্ছে, আমাকে কি তাহলে তার রক্ষিতা করে রেখে দিবে নাকি আমাকে আমার পাপের জন্য শাস্তি দিবে? আল্লাহ তাআলাই ভালো জানেন।
মেয়েটি মনের ভিতরে ভয় বাসা বেঁধেছিল। সে ভয়ে সংকুচিত হয়ে ধীরে ধীরে পথ চলতে চলতে সেই চেয়ারম্যানের বাড়ির উঠোনে গিয়ে দাঁড়ায়। সেখানে গিয়ে দেখে পাড়ার সকল মানুষ জড়ো হয়ে বসে আছে। চেয়ারম্যানকে সালাম দিয়ে সেই মেয়েটি বলে যে আমাকে কেন ডেকেছেন? চেয়ারম্যান বলে, আমি তোমাকে ডেকেছি তোমার একটা ব্যবস্থা করার জন্য। আমরা স্পষ্ট বুঝতে পারছি তুমি সন্তান সম্ভবা, এই সন্তানের পিতাকে সেটা যদি তুমি বলে দাও তাহলে তার কাছে তোমাকে বিয়ে দিয়ে তোমার সংসার পেতে দেব। তখন মেয়েটি চুপ হয়ে নীরব হয়ে বসে থাকলো। চেয়ারম্যান বলে, লজ্জা পাওয়ার কোনো দরকার নেই, কারণ যেহেতু এটা প্রকাশিত হয়ে গিয়েছে, তুমি বলে ফেলো এই সন্তানটির পিতাকে। চেয়ারম্যানের আশেপাশে দু চারজন যারা বসেছিল তাদের ভিতরে দু একজন মনে মনে চিন্তা করছে, আমিও তো এই মেয়েটির ঘরে গিয়েছিলাম, এখন মেয়েটি যদি আমার নাম বলে দেয় তাহলে তো মান সম্মানে বারোটা বেজে যাবে। তাদের ভিতর থেকে একজন মুখ খুলল, আহা চেয়ারম্যান সাহেব, আপনি বুঝতে পারছেন না কেন? এইসব নস্তা মেয়েদের কি আর হিসেব থাকে, কখন কার সাথে মেলামেশা করছে, কখন কার সাথে বিছানা শেয়ার করছে, কখন কার হাতে তার দেহ, তার সম্মান, তার ইজ্জত তুলে দিচ্ছে। তার কথায় তাল মালিয়ে তাল মিলিয়ে আরো অনেকেই হা হা করে উঠল। মেয়েটির চোখ দিয়ে তখন অশ্রুর ফোঁটা গড়িয়ে গড়িয়ে পড়তে থাকলো। সেই দর্শকদের ভিতর থেকে আরো একজন বলল, এই যে দেখুন, তার নীরবতাই কিন্তু স্পষ্ট প্রমাণ দেয় যে সে আসলেই জানে না এই সন্তানটির পিতাকে। চেয়ারম্যান বলে, তুমি যদি আমার সামনে, আমাদের সামনে, এই গ্রামবাসীদের সামনে তোমার সন্তানের পিতার নাম না বলতে পারো তাহলে কিন্তু আমি কঠিন কোনো ডিসিশন নিতে বাধ্য হব, তোমাকে শাস্তি দিতে বাধ্য হব। মেয়েটি তখনও যখন নীরব, তখন চেয়ারম্যান নিরুপায় হয়ে এই আশেপাশের মানুষজনদের কাছে জানতে চায়, আচ্ছা বলুন তো এখন কি করা যায়? তাদের ভিতর থেকে একজন বলে ওঠে, এই মেয়েটিকে এক ঘরে করে দেওয়া হোক, কারণ এই মেয়ের সাথে যারা মিশবে, যারা কথা বলবে, যারা তার ঘরের দিকে যাবে, তাদেরকে আমরা কঠিন শাস্তি দিব। তাহলেই হয়তোবা আমাদের গ্রাম, আমাদের সমাজ এই পাপাচার থেকে মুক্তি লাভ করতে পারবে। তখন চেয়ারম্যান বলে, এত বড় কষ্টটা না দিয়ে তাকে যদি আমরা এই গ্রাম থেকে বের করে দিই তাহলে কেমন হয়? তখন আরো একজন বলে যে এই মেয়েটি যেখানে যাবে সেখানেই এরকম নষ্টামি করে বেড়াবে, সুতরাং এই মেয়েটিকে এইভাবেই শাস্তি দেওয়া হোক। সবাই হা হা করে চিৎকার করে উঠল। চেয়ারম্যান মেনে নিতে বাধ্য হলো। ঘোষণা করে দেওয়া হলো যে এই মেয়েটির ঘরের আশেপাশে কেউ যাবে না, তার সাথে কেউ কথা বলবে না, তার সাথে কোনো কিছু লেনদেন করবে না, এমনকি তার মুখও সহজে কেউ দেখবে না।
তারপর থেকে মেয়েটা সেই পাপাচারের হাত থেকে নিষ্কৃতি পেল। তারপর সে একা একাই সব সময় সময় কাটাতো। বন থেকে জঙ্গল থেকে কিছু ফলমূল কুড়িয়ে আনতো, এগুলাকে পানি খেয়ে বেঁচেছিল। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কেটে গেল। একদিন হঠাৎ করেই তার প্রসব বেদনা শুরু হলো। মা গো বাবা গো বলে চিৎকার করছে। সেই প্রসব বেদনা সে সহ্য করতে পারছে না। এমন ভীষণ বেদনা উঠেছে, মনে হচ্ছে যেন তার নিজের পেটটা সে নিজেই কেটে ফেলে ফেলে ফেলে। কিন্তু কি করবে? এই সময় তো মানুষের পাশে কত মানুষ এসে দাঁড়ায়, তার যত্ন করে এবং সন্তানটা যেন খুব ভালোভাবে প্রসব হয় সেই চেষ্টা করে। তার পাশে তো কেউ এসে দাঁড়াবে না, কিভাবে হবে তার সন্তান? এরকমটা চিন্তা করে সে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে করুণ ফরিয়াদ জানাতে শুরু করলো। হে প্রভু, তোমার কাছে কি বিচার বলতে কিছু নেই, দয়া মায়া বলতে কিছু নেই? তুমি কেন আমাকে বারবার এরকম কষ্টে ফেলছো? তুমি যদি আজকে আমার এই বেদনার উপশম না করো তাহলে যে মা জাতির কলঙ্ক হবে। কারণ আমি তো ইচ্ছে করে কোনো সন্তানের মা হতে চাইনি, আমি তো ইচ্ছে করে কোনো পুরুষের সাথে বিচারায় যেতে চাইনি। তোমার লিখনি আমাকে এরকম একটা স্থানে নিয়ে এসেছে, সুতরাং আমাকে এই বিপদ থেকে উদ্ধার করার মালিক তুমি। হয়তো আমাকে বিপদ থেকে উদ্ধার করো, না হলে আমার সাথে যারা অনাচার করেছে, ব্যভিচার করেছে, আমার এই দেহটাকে যারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, যারা আমার প্রতি নির্যাতন করেছে, তাদেরকে তুমি ধ্বংস করে ফেলো। আল্লাহ তাআলা হয়তোবা সেই নারীর করুণ ফরিয়াদ গ্রহণ করেছিলেন। তাৎক্ষণিক হঠাৎ করে শুরু হলো ভূমিকম্প। এমনভাবে কাঁপছে মাটি যেন আজকে কেমত হয়ে যাবে। মাটির ঝাঁকুনিতে বড় বড় বাড়িঘর সব ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। বড় বড় গাছগুলি হেলে দুলে পড়ছে। এমন দপাস দপাস শটান শটান আওয়াজ হচ্ছে যেন চারদিকে ধ্বংসলীলা চলছে। এসব দেখে মানুষগুলো বাকরুদ্ধ হয়ে পড়েছে। মানুষ কি বলা উচিত, কি করা উচিত, কোথায় যাওয়া উচিত কিচ্ছু মনে করতে পারছে না। শুধুমাত্র আল্লাহ তাআলাকে কিছু মানুষ মনে মনে ডাকছে। মাটি ফেটে মানুষ সেই মাটির ভিতরে ঢুকে যাচ্ছে। বাড়িঘর ভেঙে তাদের মাথায় পড়ে মাথা চৌচির হয়ে যাচ্ছে, দেহ খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে, মানুষ যেন পিপীলিকার মতো মৃত্যুবরণ করছে। এইভাবে চলল বেশ কিছুক্ষণ। অন্যদিকে সেই নারী সেখানে পড়ে ছটফট করছে। মাটির প্রচন্ড ঝাঁকুনিতে তার সন্তান একবার প্রসব হয়ে গিয়ে ছিটকে পড়ল একটু দূরে। সেই মেয়েটিকে সে কুলে তুলে নিয়ে প্রসব বেদনা ভুলে গিয়ে চুমু খেতে থাকলো।
এরকমভাবে বেশ কিছুক্ষণ চলার পর সব কিছু শান্ত হয়ে আসলো। ইতিমধ্যে ধ্বংস হয়ে গিয়েছে আশেপাশের দশ গ্রামের অনেকগুলো বাড়িঘর, অনেক বেশি মানুষ মৃত্যুবরণ করেছে। কিছু কিছু মানুষ আহত হয়ে ব্যথায় কাতরাচ্ছে, চিৎকার করছে, কান্না করছে, আহাজারি করছে এবং সুস্থতা কামনা করছে। কোথায় ডক্টর, কোথায় হাকিম, কোথায় কবিরাজ, কেউ কিছু জানে না, কারণ এই বিপদের জন্য কেউ প্রস্তুত ছিল না। শেষে এটাই প্রমাণিত হলো, একজন কলঙ্কিনী নারীর দোয়াতে, অভিশাপে আল্লাহ তাআলা একটি সমাজকে ধ্বংস করে দিয়েছিল, যেন তারা ভবিষ্যতে আর কোনো নারীর প্রতি অন্যায়, অত্যাচার, পাপাচার, নির্যাতন, জুলুম না করতে পারে। তো ফ্রেন্ডস, নারী হলো এমন একটা জিনিস, তারা মায়ের জাতি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন মায়ের পায়ের নিচে বেহেশত, সেটা কিন্তু কোনো পুরুষের পায়ের নিচে বলেনি। সুতরাং সেই নারীকে অবশ্যই সম্মানের চোখে দেখতে হবে, অবশ্যই ভালোবাসতে হবে, অবশ্যই যার যতটুকু অধিকার সেটা দিতে হবে, কিন্তু কখনোই তাদের দিকে পাপের দৃষ্টিতে তাকানো যাবে না, কখনোই তাদের সাথে অন্যায়ভাবে অত্যাচার করা যাবে না, তাদের সম্মানকে আঘাত করা যাবে না। নারীকে যদি আমরা একবার অপমান করি, অপদস্থ করি, তাহলে তাদের একটি বদদোয়াই অনেকগুলো পুরুষের জীবন ধ্বংসের কারণ হতে পারে। আজকে আমার এই গল্পকারী কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।